উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল একটি বৈষম্যহীন, ইনসাফ, ন্যায়নীতি ও নৈতিকতা সম্পন্ন একটি রাষ্ট্র গঠনের জন্য। আমরা দীর্ঘ তিপ্পান্ন বছর দেখেছি যে ন্যায় ইনসাফ তো বহুদূরের কথা, বরং তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দ রাষ্ট্র ক্ষমতায় যারাই ছিলেন তারাই এই জাতিকে শোষণ বঞ্চনায় ভরপুর একটি রাষ্ট্র উপহার দিয়েছেন, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি মানুষ দুর্ভিক্ষে না খেয়ে থেকেছে, কিন্তু শেখ সাহেবের সন্তানেরা সোনার মুকুট পরে বিয়ে শাদী করেছেন। এটাও দেখেছি ব্যাংক ডাকাতি করেছে, ব্যাংক লুটপাট করেছে। পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতায় যখন যে যেভাবে এসেছেন তারাই দেশটাকে তাদের নিজেদের সম্পত্তি মনে করে লুটেপুটে খেয়েছেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পিরোজপুর জেলা শাখা দ্বিবার্ষিক সম্মেলনে একথা বলেন মাসুদ সাইদ।
বরং শোষণ বঞ্চনায় ভরপুর একটি রাষ্ট্র আমাদেরকে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দ বা রাষ্ট্র ক্ষমতায় যারা ছিলেন তারা এই জাতিকে দিয়েছে, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি মানুষ দুর্ভিক্ষে না খেয়ে থেকেছে, কিন্তু শেখ সাহেবের সন্তানেরা সোনার মুকুট পরে বিয়ে শাদী করেছে। এটাও দেখেছি ব্যাংক ডাকাতি করেছে, ব্যাংক লুটপাট করেছে।
তিনি আরো বলেন, দেশের সম্পত্তি, দেশের অর্থ সব বিদেশে পাচার করেছে। আমরা দেখেছি বিদেশে বেগম পাড়া হতে। এর একটি কারণ ছিল বাংলাদেশে আমরা নীতিনৈতিকতা সমৃদ্ধ রাজনৈতিক নেতৃত্ব পাইনি। নীতিনৈতিকতার কথা যারা বলেন, নীতিনৈতিকতার জন্য যারা আন্দোলন করেন, জনগণ তাদের পরীক্ষা করেনি। এ সময় তিনি আরো বলেন, বাংলাদেশে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যে গণবিপ্লব সংঘটিত হয়েছে, এই গণ অভ্যুত্থান শুধুমাত্র ছত্রিশ দিনের আন্দোলনের ফসলই নয়। এই গণ অভ্যুত্থানে বিগত সতেরোটি বছর বাংলার মেহনতি শ্রমিক, ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সংগ্রামের ফসল। যদিও আমাদের ছাত্র জনতার আন্দোলনে ছত্রিশ দিনে এটি পূর্ণতা পেয়েছে, কিন্তু আন্দোলন শুধুমাত্র ছাত্র জনতার নয়, আন্দোলন ছিল গোটা দেশবাসী। সেই সাথে এই আন্দোলনের ব্যাপকভাবে অংশগ্রহণ করেছিল আমাদের শ্রমিক ভাইয়েরা। যদি পাঁচই আগস্টের আন্দোলনে আমাদের শ্রমিক ভাইদের ব্যাপক অংশগ্রহণ না থাকতো, তাহলে স্বাধীনতা আমরা নিশ্চিত পেতাম, তবে হয়তো আরো সময় লেগে যেত। আমরা এই বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে দেখতে চাই। শনিবার দুপুরে টাউন ক্লাব মাঠে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পিরোজপুর জেলা সভাপতি মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম খন্দকারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি অধ্যাপক মাওলানা হারুনুর রশিদ খান। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি ও বরিশাল অঞ্চল পরিচালক মোহাম্মদ আলহাজ কবির আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা আমির অধ্যক্ষ তফাজ্জল হোসেন ফরিদ এবং জেলা সেক্রেটারি অধ্যক্ষ জহিরুল হক।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।